আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে Eid special chicken biryani recipe share করব। আর আজকের রান্নাটা করব আমি ব্রয়লার মুরগির মাংস দিয়ে এবং প্যাকেটের বিরিয়ানি মশলা দিয়ে। প্রথমে মাংসটা প্রসেস করে নিব। আমি ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। কাটা ধোয়ার পর এখানে 1 কেজির মতো মাংস হবে। আমি এই সাইজ করে কেটে নিয়েছি। বিরিয়ানির ক্ষেত্রে মাংসটা ফ্রেশ হলেই ভালো হয়। এর মধ্যে কিছু মশলা অ্যাড করে নিব। দিচ্ছি উঁচু করে 2 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা দিচ্ছি, উঁচু করে 2 টেবিল চামচ টক দই দিচ্ছি, 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিচ্ছি, হাফ চা চামচ জিরা বাটা দিচ্ছি, উঁচু করে 1 চা চামচ লবণ দিচ্ছি, পরে প্রয়োজন মতো দেয়া যাবে। 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া দিচ্ছি। এখানে আরও দিয়ে দিব প্যাকেটের বিরিয়ানি মশলা। আমি রাঁধুনি মশলাটা নিয়েছি। প্যাকেটের গায়ে 1 কেজি মাংস ও হাফ কেজি চালের জন্য পুরা মশলাটা ব্যবহারের কথা বলা হয়েছে। আমি পুরাটা দিব না, 3 ভাগের 2 ভাগ মশলা ব্যবহার করব। এখন সমস্ত উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। তারপর 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখানে 10টির মতো কাঠবাদাম খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি এটি পেস্ট করে নিব পরবর্তীতে ব্যবহারের জন্য। চুলায় প্যান গরম করে 1/4 কাপ তেল দিয়ে দিচ্ছি। আমি মাংসটা রান্না করে নিব। তেল গরম হলে 0.75 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো নেড়ে চেড়ে ভাজতে থাকবো। তেল কম মনে হয় আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার হবে তখন এর মধ্যে মেখে রাখা মাংসগুলো দিয়ে দিব। ব্রয়লার মুরগির মাংস হয় এটি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি এক্সট্রা পানি ব্যবহার করব না, শুধু মাংসের বাটিটা ধুয়ে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এটুকু পানি এবং মাংস থেকে যে পানিটা বের হবে তাতেই মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে 4টি এলাচ ফাটিয়ে দিচ্ছি। দিচ্ছি একটি তেজপাতা, 2 টুকরো দারচিনি ও 5-6টি লবঙ্গ দিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে মাংসটি রান্না করে নিব। এখন ঢেকে দিব। বিরিয়ানির জন্য মাংস 80% কুক হলেই হবে, বাকিটা চালের সাথে দমে রান্না হয়ে যাবে। ঢাকনা সরিয়ে মাঝে মাঝে নেড়ে দিব।
রান্নার প্রায় 5 মিনিট পর আমি বাদাম বাটা দিয়ে দিচ্ছি। তারপর 1.5 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। বাদাম বাটা ও টমেটো সস মাংস রান্নার শেষের দিকে দিলেই ভালো হয়। সস এবং বাদাম বাটা মিশিয়ে নিচ্ছি। প্রায় 8-9 মিনিটের মতো রান্না করে নিয়েছি। রান্নাটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। এ পর্যায়ে মাংসটা 80%-এর মতো কুক হয়েছে। আমি আধা কেজি পোলাওয়ের চালের জন্য পানি গরম করে নিচ্ছি। যে কাপ দিয়ে মেপেছি তাতে 2.5 কাপ হয়েছে। 2.5 কাপ চালের জন্য 5 কাপ পানি নেওয়ার কথা থাকলেও মাংসের মধ্যে কিছুটা ঝোল থাকার কারণে 4 কাপ পানি গরম করে নিচ্ছি। আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধে এই পানি থেকে কিছুটা পানি দিয়ে গুলিয়ে নিব, যেটি পরবর্তীতে পোলাওয়ের মধ্যে মেশাবো। ফুটানো পানিটা আমি আলাদা রেখে দিব। এখন পোলাওটা রান্না করে নিব। এখানে 1/4 কাপের মতো তেল গরম করে নিব। তেল গরম হলে 1/3 কাপ পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা করে নিব। বেরেস্তা কিছুটা কম তাপমাত্রায় করতে হয়। তাপমাত্রা বেশি থাকলে পেঁয়াজে তাড়াতাড়ি কালার চলে আসে, কিন্তু মুচমুচে হয় না। বেরেস্তা হয়ে গিয়েছে, এখন আলাদা উঠিয়ে নিব। এখন ওই তেলের মধ্যে আরও 2টি পেঁয়াজ কুচি দিচ্ছি। পোলাও রান্নার জন্য এই পেঁয়াজটি ডার্ক করে ভাজবো না, ডার্ক করে ভাজলে পোলাওটা সাদা থাকে না। এজন্য পেঁয়াজটি হালকা লাল করে ভেজে নিব। হালকা লাল হলে এর মধ্যে হাফ চা চামচ রসুন বাটা ও হাফ চা চামচ আদা বাটা দিব। অল্প কিছুক্ষণ ভেজে এর মধ্যে চাল দিয়ে দিব। চালটা আমি ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে একটি দারচিনি, 3-4টি লবঙ্গ ও 3টি এলাচ ফাটিয়ে দিচ্ছি। দিচ্ছি 1 চা চামচ শাহি জিরা। অনবরত নেড়ে কিছুক্ষণ ভেজে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। চালটা একটু ঝুরঝুরা করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দেওয়ার পর গরম করে রাখা পানি দিয়ে দিব। প্রথমে ওই পানিটা থেকে মাংসের কড়াইটা ধুয়ে পানি দিচ্ছি। এখন বাকি পানিটা দিয়ে দিব। এর মধ্যে গুলে রাখা দুধটাও দিয়ে দিব। কিছু কিশমিশ ও 6-7টি আলু বোখারাও দিয়ে দিচ্ছি।
আমি যে বেরেস্তা ভেজে রেখেছিলাম তার মধ্যে কিছুটা চিনি দিয়ে গুঁড়া করে রাখব, যেটা বিরিয়ানির শেষের দিকে ব্যবহার করব। রান্না হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। বলক উঠলে ঢাকনা সরিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে। আমি মিডিয়াম হিটে রান্নাটা করছি। পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন তাপমাত্রা লো আঁচে রেখে দমে দিয়ে দিব। এর মধ্যে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা শেষের দিকে দিলে ঘ্রাণটা অটুট থাকে। তারপর চিনি মেশানো বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখন হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। চালটা কাঁচা কাঁচা মনে হলেও এটি দমে রেখে সিদ্ধ হয়ে যাবে। আমি 1 চা চামচের মতো কেওড়া জল দিয়ে দিচ্ছি। আবারও ঢেকে দিব। এখন এর মধ্যে কতগুলো কাঁচামরিচ মুখের দিক থেকে কিছুটা কেটে দিয়ে দিব, যাতে এর মধ্যে থেকে শুধু ঘ্রাণটা বের হয়। নেড়ে চেড়ে মিশিয়ে আমি আবারও ঢেকে দিচ্ছি। আমি এখানে মোট 25 থেকে 30 মিনিটের মতো দমে রেখেছি। মাঝে মাঝে নেড়ে দিয়েছি। বিরিয়ানিটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। প্রিয় দর্শক, ব্রয়লার মুরগি দিয়ে হলেও এভাবে বিরিয়ানি রান্না করলে বিরিয়ানি খেতে অসম্ভব মজার হয়। আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার সুস্থতা কামনা করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।